আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি হলো এক্সেল শিটে তৈরি করা একটি অটোমেটিক বিলিং ইনভয়েস। এটা দিয়ে আপনি কাস্টমারকে একটা সুন্দর বিলিং কপি বের করে দিতে পারবেন এবং এই বিলিং যে কপিটা, এটা আপনি ডাটাবেজ আকারে সংরক্ষণ করতে পারবেন, পিডিএফ আকারে সংরক্ষণ করতে পারবেন এবং যে কোনো সময় চাইলে সার্চ করে এই ইনভয়েসটা বের করতে পারবেন। এবং এখানে যদি কোনো ডিউ অ্যামাউন্ট থাকে, ডিউ অ্যামাউন্টেরও একটা হিসাব কিন্তু আপনি এই সফটওয়্যারটি দিয়ে রাখতে পারবেন। তো এটাতে কিভাবে কাজ করতে হবে, এটাতে প্রথমে এ পাশে ডান পাশে আছে প্রোডাক্ট লিস্ট, এখানে প্রোডাক্টের নেমগুলো লিখে দিতে হবে, প্রোডাক্টের প্রাইসগুলো লিখে দিতে হবে। এটা হলো আপনার এমআরপি যে রেটটা থাকবে বা প্রোডাক্টের যে নামটা আপনি লিখতে পারেন। আর যদি আপনি মনে করেন যে লিস্ট করবেন না, এটা ম্যানুয়ালি আপনি ইনভয়েসে টাইপ করে লিখবেন, সেটাও এখান থেকে করে দেওয়া যাবে। বা আপনার ইনভয়েসের কোনো আলাদা ফরম্যাট থাকলে সেই ফরম্যাটটা দিলেও এটা এভাবে কিন্তু সেম সিস্টেমে এটা তৈরি করে দেওয়া যাবে। তো এটা দেখেন, এখানে ইনভয়েস নাম্বার দেখা যাচ্ছে, ইনভয়েস নাম্বার 1001 থেকে আমি শুরু করেছি। এখানে ডেটটা অটোমেটিক আজকে ডেট থাকবে, আপনি চাইলে যে কোনো সময় ডেট পরিবর্তন করতে পারবেন, যে ডেট দিবেন সেই ডেটে আপনি কিন্তু ইনভয়েসটা করতে পারবেন। তো ইনভয়েসের প্রথমে কাস্টমার নেম আমি লিখি, এখান থেকে কোম্পানি নেম, তার address, phone number, email address থাকলে এগুলো লিখে দিলেন। দেন প্রোডাক্ট ডিসক্রিপশনে এখানে এসে ড্রপ ডাউন থেকে ওইখানে যে লিস্টটা করবেন সেই প্রোডাক্টগুলো এখানে চলে আসবে অটোমেটিক। এখানে প্রোডাক্ট ওয়ান সিলেক্ট করলাম, এটার প্রাইস দেওয়া আছে কোনো 1000 টাকা, এটা কোয়ান্টিটি দিচ্ছিল 10 কোয়ান্টিটি আপনি সেল করতেছেন। দেন সেল করতেছেন প্রোডাক্ট 2, এটা 1500 টাকা করে, এটা আপনি 5 কোয়ান্টিটি সেল করতেছেন। দেন আপনি সেল করতেছেন হলো প্রোডাক্ট 3, 1200 টাকা করে, এটা আপনি 8 কোয়ান্টিটি সেল করতেছেন। তো সব মিলে আমার এখানে সিরিয়াল নাম্বারটা দেখেন অটোমেটিক হচ্ছে জেনারেট হচ্ছে, অ্যামাউন্ট অটোমেটিক জেনারেট হচ্ছে এবং এটা হলো টোটাল অ্যামাউন্ট আসতেছে 27,100 টাকা। এখন আপনি যদি এর সাথে 3% ট্যাক্স অ্যাড করতে চান, জাস্ট 3 লিখে প্রেস করলে এখানে কিন্তু ট্যাক্স অ্যামাউন্টটা চলে আসবে, 813 টাকা ট্যাক্স আসতেছে এই টাকার সাথে। তাহলে ফাইনাল অ্যামাউন্ট হচ্ছে 27,913। যদি কোনো পার্সেন্টেজ আকারে ডিসকাউন্ট দিতে চান, সাপোজ আপনি এখান থেকে 10% ডিসকাউন্ট দিচ্ছেন, 10%, তো 10 লেখেন, 10 লিখলে 2710 টাকা ডিসকাউন্ট হচ্ছে, তাহলে ফাইনাল অ্যামাউন্ট হচ্ছে হলো 25,203 টাকা। এবং এখানে ইনওয়ার্ডটা অটোমেটিক ক্যালকুলেট হবে। এখন এই 25,203 টাকার ভিতরে কাস্টমার আপনাকে সাপোজ 15,000 টাকা দিল, 15,000 টাকা আপনি সিলেক্ট করলেন, তাহলে 15,000 টাকা দিলে আপনার ডিউ থাকতেছে 10,203 টাকা। তো এখানে দেখেন যে অপশনগুলো, এখানে প্রথম অপশন আছে পিডিএফ, দেন আছে প্রিন্ট। আপনি যদি এটা প্রিন্ট করে দিতে চান কাস্টমারকে, জাস্ট প্রিন্ট বাটন এটা প্রেস করবেন, প্রিন্ট বাটন প্রেস করলে ইনভয়েস সিলেক্ট হয়ে যাবে। দেন এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করবেন, এখান থেকে ইনভয়েসটা চলে আসবে আপনার সামনে, এখান থেকে কিন্তু প্রিন্ট করতে পারবেন। সেকেন্ড অপশন হলো পিডিএফ। এখানে সরাসরি পিডিএফ বাটন প্রেস করলে আপনার এই ইনভয়েসে আপনার এই ইনভয়েস নাম্বার, কাস্টমার নেম এবং ফাইনাল অ্যামাউন্ট, এই তিনটা নেম ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখেন 1001 এবং কাস্টমার নেম এবং ফাইনাল অ্যামাউন্ট, এই তিনটা নেম ক্রিয়েট হয়ে এই ইনভয়েসটা পিডিএফ আকারে আপনার ডাটাবেজে অর্থাৎ আপনার সি ড্রাইভে ডকুমেন্টের ভিতরে সেভ হয়ে থাকবে। পরবর্তীতে আপনি ফোল্ডার করে অন্য কোনো শিটে আপনি বা অন্য কোনো ফোল্ডারে আপনি নিয়ে রাখতে পারবেন ওখান থেকে। তো এটা হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে এখন আমরা এটা সেল করব। সেল করার জন্য জাস্ট সেভ বাটনটা প্রেস করবেন। সেভ বাটনটা প্রেস করলে your invoice save to database, now you can clear this invoice. Okay, তো এটা আমার সেভ হয়ে গেছে তাই বললো। এখন যদি আমি ক্লিয়ার করতে যাই, ক্লিয়ার আর নিউ বাটনে প্রেস করবেন, তাহলে কিন্তু invoice number, next invoice number চলে আসবে। Your next invoice number is 2। তো এখানে চলে আসলো 1002 এবং এখান কিন্তু ওই ইনভয়েসটা আমার কিন্তু হয়ে গেল। এখন আমি সাপোজ এখান থেকে আমি ডেট চেঞ্জ করলাম, ধরেন এটা হলো আমি 2 তারিখে, 2 সেপ্টেম্বরে আমি বিল করতেছি অন্য একটা কাস্টমারের কাছে, তাই অ্যাড্রেস লিখলাম। লেখার পরে এখানে প্রোডাক্ট সিলেক্ট করলাম, প্রোডাক্ট 1, প্রোডাক্ট 4, এই দুইটা প্রোডাক্ট এটা আমি বিক্রি করতেছি হলো 20 কোয়ান্টিটি, এটা করতেছি 10 কোয়ান্টিটি। টোটাল অ্যামাউন্ট 26,000 টাকা। এখানে আমি 2% বা 3% ট্যাক্স ধরলাম, যদি না ধরি তাহলে 0 করে দেন। এখানে ডিসকাউন্ট যদি দেন 2% ডিসকাউন্ট দিলাম, তাহলে 520 টাকা। টোটাল অ্যামাউন্ট আসতেছে 25,480। এখানে ইনওয়ার্ড চলে আসলো। এখন পেইড করতেছে কত, ইনি আপনাকে পে করতেছে হলো ধরেন 16,000 টাকা পে করতেছে, 16,000 টাকা পে করতেছে, তাহলে ডিউ থাকতেছে হলো 9,480 টাকা, ঠিক আছে। তো এখন আমি কি করবো, যদি প্রিন্ট করতে প্রিন্ট করলাম, পিডিএফ করলে পিডিএফ করলাম, দেন আমি কি করবো, এখান থেকে সেভ বাটনে প্রেস করলে এই ইনভয়েসটা সেভ হয়ে গেল এবং ক্লিয়ার করে দিব। সাথে সাথে ক্লিয়ার বাটন প্রেস করে 1003 ইনভয়েস নাম্বার চলে আসলো, ক্লিয়ার। তো এই যে ডাটাগুলো, এই ডাটাগুলো কোথায় যাচ্ছে? এই ডাটাগুলো যাচ্ছে ডাটাবেজে। আপনার ডাটাবেজে এখানে দেখেন 1 তারিখ, 2 তারিখ, দুইটা বিল হয়েছে এবং টোটাল ডিটেইল আকারে কিন্তু এখানে কিন্তু জমা হয়েছে। ইভেন আপনার এখানে টোটাল সেল দেখেন, টোটাল সেল হয়েছে 50,683 টাকা। এই 50,683 টাকার ভিতরে পেইড হয়েছে হলো 31,000 টাকা, ডিউ রয়েছে 19,683 টাকা। তো আপনি কিন্তু এই ডাটাবেস থেকে যে কোনো সময় দেখতে পারবেন যে কার কার ডিউ রয়েছে। যে অ্যামাউন্টগুলো ডিউ থাকবে সেই অ্যামাউন্টগুলো দেখবেন যে রেড হয়ে আছে, যে ডিউর ভিতরে রেড হয়ে আছে। তো এই কাস্টমার যদি আপনাকে এই টাকাটা পেমেন্ট করে দেয়, সাপোজ আপনাকে 16,000 টাকার থেকে, মানে এই যে 9,480 টাকা, 9,480 টাকা আপনাকে পেমেন্ট করে দিল। পেমেন্ট করলে আপনি কি করবেন, জাস্ট এই ডিউ অ্যামাউন্টটা এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে এখানে 16,000 যেটা আছে 25,480, 25,480 এখানে কিন্তু আপনি লিখে দিতে পারেন। লিখে দিলে আপনার এই ডিউ অ্যামাউন্টটা কিন্তু আপনার এখান থেকে চলে গেল। তাহলে কিন্তু এখন আর কোনো ডিউ থাকতেছে না। তাহলে দেখেন এখন ডিউ থাকতেছে কত, 10,203 টাকা। এইভাবে কিন্তু আপনি কোনো কাস্টমার যদি আপনাকে পরবর্তীতে এসে বিলটা দিয়ে যায়, তাহলে কিন্তু আপনি এই ডিউর পরিমাণটা আপনি কিন্তু ক্যান্সেল করতে পারবেন এখান থেকে। ওকে, এটা হয়ে গেল। এবং এই পাশে ইনভয়েস আকারে কিন্তু এই পাশে সেভ হয়ে থাকবে। এখন আপনি এই ইনভয়েসটা বের করতে যাচ্ছেন, ইনভয়েসটা বের করবেন কিভাবে? আপনি ইনভয়েস শিটে চলে যান, এখান থেকে নিচে এসে এখান থেকে সার্চ মেমো অপশন আছে, এখানে জাস্ট মেমো নাম্বার সার্চ দিলে ওই ইনভয়েসটা আবার বের হয়ে যাবে। সাপোজ আমি 1001 যদি দিই, 1001 দিয়ে আমি যদি সার্চ ইনভয়েস প্রেস করি, তাহলে দেখেন 1001 মেমোটা আপনার সামনে কিন্তু চলে এসেছে। এখানে দেখেন 1001 মেমোতে কি কি ছিল আপনার সামনে কিন্তু চলে আসছে। আবার যদি আমি 1002 দিই এবং 1001-এ যে যা যা আপনি দিয়েছেন দেখেন সবকিছু কিন্তু কমপ্লিটলি চলে আসছে। আমি যদি 1002 প্রেস করি, 1002 প্রেস করে 1002কে এখানে সার্চ ইনভয়েস প্রেস করি, তাহলে 1002টা কিন্তু চলে আসলো, ঠিক আছে। এখানে দেখেন 1002-তে চলে আসলো। এবং আমরা এই যে ডাটাবেজে গিয়ে যে এডিট করলাম, অর্থাৎ ইনারও তো কিছু টাকা ডিউ ছিল, বাট আমি তো ওই টাকাটা আবার পে দেখা দিছি, পে দেখা দেওয়াতে এখন কিন্তু পের ভিতরে সব টাকা চলে আসছে। অর্থাৎ আপনি যখন পে দেখা দিবেন তারপর পরই কিন্তু এই ইনভয়েসটাও আপনার নতুনভাবে মানে তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আর কি আপনি কিন্তু বের করতে পারবেন। আর এই পাশে একটা অপশন দিয়ে দেওয়া হয়েছে, এটা হলো রিপোর্ট। আপনি এখান থেকে ডেট টু ডেট সার্চ করে কয়টা ইনভয়েস করেছেন, কাকে কাকে করেছেন, কয় টাকা করেছেন, কত টাকা ডিউ আছে, এগুলো কিন্তু বের করতে পারবেন। তো এখান থেকে যদি আমি ডেট দিই, সাপোজ হলো 1 তারিখ, 1 তারিখ থেকে 1 তারিখ, রিপোর্ট বাটন প্রেস করেন, 1 থেকে 1 তারিখে আপনি একটা ইনভয়েস করেছেন, এত টাকা বিল হয়েছিল, পেইড হয়েছে কত টাকা এবং ডিউ হয়েছে কত টাকা, এটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। আবার যদি আমি দেখতে চাই 1 থেকে 2 তারিখ পর্যন্ত, 1 থেকে 2 প্রেস করে রিপোর্ট বাটন প্রেস করেন, 1 থেকে 2 তারিখ পর্যন্ত আমার এই দুইটা ইনভয়েস হয়েছে, ইনভয়েস নাম্বার এটা এটা, এবং টোটাল এত টাকা আমার সেল হয়েছে, এত টাকা আমি পেইড পাইছি, এত টাকা ডিউ আছে কাস্টমারের কাছে। তো এইভাবে কিন্তু আপনি রিপোর্ট দেখতে পারবেন। রিপোর্ট দেখে পরক্ষণে আপনি যখন কাস্টমার আপনাকে আবার পেমেন্ট করবে, আপনি কিন্তু ডাটাবেজে গিয়ে এখান থেকে আপনি অ্যামাউন্টগুলো কিন্তু পেইড দেখা দিতে পারবেন। দেখেন এটা কিন্তু পেইড হয়েছে, এখন কিন্তু এটা রেড নাই। এটাও যদি আমি পেইড করে দিই এটাও রেড থাকবে না। তো এখান থেকে আমি ধরেন এটা 25,203 টাকা, 203 টাকা এটা পেইড দেখা দিলাম, তাহলে ডিউর পরিমাণটা আমি ডিলিট করে দিলাম, তাহলে কিন্তু এখন আর ডিউ নাই। এখন যদি আমি ইনভয়েসে চলে যাই, ইনভয়েস শিটে চলে যাই এবং এখান থেকে যদি আবার রিপোর্টে প্রেস করি, তাহলে দেখেন এখান থেকে কিন্তু আর কোনো ডিউ নাই, এই যে ডিউ জিরো হয়ে গেল। এবং ওই যে 1 নাম্বার ইনভয়েস, আমি যদি ওইটাকে আবার এগেইন সার্চ করি, এখান থেকে 1001 দিয়ে সার্চ করি, সার্চ ইনভয়েস, তাহলে দেখেন এই ইনভয়েসও কিন্তু আর ডিউর পরিমাণটা নাই। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো সময় আপনারা সুন্দরভাবে একটা বিল জেনারেট করতে পারবেন এবং এটা কাস্টমারকে দিতে পারবেন, ডাটাবেসে সংরক্ষণ করতে পারবেন এবং আপনারা সার্চ করে পরবর্তীতে এই বিলটা বের করতে পারবেন। তো এই ইনভয়েস ফরম্যাটটা আপনাদের যদি কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে এই যে নাম্বারটি আছে, নাম্বারটিতে WhatsApp যোগাযোগ করবেন, আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে তার জন্য কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আচ্ছা, আর এইটা আপনাদের যদি কোনো নির্ধারিত ফরম্যাট থাকে, যে ফরম্যাট দিয়ে আপনি ইনভয়েস তৈরি করতে চাচ্ছেন আপনার নিজের মতো করে, তাহলে সেক্ষেত্রে আপনার ফরম্যাট দিলে ওইভাবে তৈরি করে দেওয়া যাবে। এই তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।